প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এই ভিডিওটি সিঙ্গুরের একটি ঘটনা। হ্যাঁ বন্ধুরা, সিঙ্গুরে এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গুরের মানুষ একটা ভয়ঙ্কর বলা যেতে পারে আন্দোলন চালাচ্ছে এবং সেখানকার পরিস্থিতি খুবই অগ্নিগর্ভ হয়ে উঠেছে এবং দেখতে পাচ্ছেন আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মমতার যে ছবি, মমতার ছবি রয়েছে, সেই ছবির ওপরে পা দিয়ে লাথি মারা হচ্ছে, জুতো পেটা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন মারিয়ে দেওয়া হচ্ছে। এমনকি মমতার যে ছবি, মমতার ছবির এর ওপরে, এই মমতার ছবির ওপরে পেচ্ছাপ পর্যন্ত করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন যে মমতার যে ছবি রয়েছে, সেই মমতার ছবির সঙ্গে আরেকটা ছবি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, চিনতে পারছেন কি? দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধু, চিনতে পারছেন কি? কমেন্টসে জানাবেন তিনি কে। তো তাকেও ঠিক একইভাবে তার ছবি জ্বালানো হয়েছে, তার ছবির উপর লাথি মারা হয়েছে এবং পেশাব করে দেওয়া হয়েছে বন্ধুরা। তো আপনারা বলুন বন্ধুরা, একটা রাজ্যের যে মুখ্যমন্ত্রী রয়েছে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর ফটোর ওপরে এভাবে লাথি মারা হচ্ছে, প্রস্রাব করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, কতটা মানুষ ক্ষিপ্ত হয়ে উঠলে, তার মনের ভেতরে কতটা ক্ষোভ থাকলে তবে এই কাজ তারা করতে পারে। তো সিঙ্গুরের মানুষ এই করছে, দেখতে পাচ্ছেন এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি ভাইরাল হয়েছে। তবে এই ভিডিওর যে সত্যতা সেটা CAREER UPDATE BENGALI channel কর্তৃপক্ষ যাচাই করেনি। বন্ধুরা, এটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আপনারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই ভিডিওটি দেখেছেন। তো ভিডিওটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থেকেই সংগৃহীত করা হয়েছে।